অন্তর্বর্তী সরকার কিছু বিষয়ে নিজেদের মতো জনগণের উপর চাপিয়ে দিতে চাইছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী টেক্সটাইল অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ জেটেবের সম্মেলনে এই কথা তিনি বলেছেন। ভোটাধিকার নিশ্চিত হলেই জনগণের সাথে এই সরকারের সম্পর্ক জোরালো হবে। সংস্কার শেষ করে নির্বাচন আয়োজন করতে সরকারকে আহ্বান জানান বিএনপি মহাসচিব।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জেটেবের সম্মেলনের দ্বিতীয় পর্বের আলোচনা সভা অংশ নেন বিএনপির শীর্ষ নেতা ও পেশাজীবী সংগঠনের নেতারা। তারা বলেন, স্বৈরাচার উৎখাতের আন্দোলনে টেক্সটাইল খাতের অবদানও অনেক। নেতাদের অভিযোগ, দেশকে বাস্তবিক অর্থেই ধ্বংস করে দিয়েছে বিগত আওয়ামী লীগ সরকার।
বাংলাদেশটা আক্ষরিক অর্থে না, একেবারে বাস্তবোচিতভাবে ধ্বংস করেছে মুজিব কন্যা শেখ হাসিনা।
70 থেকে 80 লক্ষ মানুষের এমপ্লয়মেন্ট এই সেক্টরে। এই সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমাদেরকে, আপনাদেরকে একত্রিতভাবে কাজ করতে হবে।
একদিকে অর্থনীতির উন্নয়ন, অন্যদিকে এদেশের গণতন্ত্রায়ন। উভয় ক্ষেত্রে অতীতে আপনারা যেভাবে সংগ্রাম করেছেন, ভবিষ্যতেও ঠিক একইভাবে বাংলাদেশকে বিশ্বের বুকে একটি সম্মানিত জাতি হিসাবে পুনঃপ্রতিষ্ঠা করবেন।
আলোচনায় বিএনপি মহাসচিব বলেন, বর্তমান সময়টা অনেক বেশি চ্যালেঞ্জিং, সবাইকে ঐক্যবদ্ধভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, সময় যত বেশি যাবে সমস্যা ততই বাড়বে।
নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের প্রশাসন, নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ।
সম্মেলনের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যে বেশিরভাগ জুড়েই ছিল বিগত সরকারের নানামুখী অনিয়ম, দুর্নীতি আর বর্তমান সরকারের কার্যক্রম। তিনি বলেন, জনগণের ভাষা বুঝে কাজ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এ সময় জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে সরকারের পদক্ষেপের সমালোচনা করেন তারেক রহমান।
আহতরা সুচিকিৎসার দাবি নিয়ে কয়েক দুদিন আগে আমরা দেখেছি যে যেভাবে হাসপাতাল থেকে রাজপথে বেরিয়ে এসেছে, আমাদের বিবেকবান মানুষ যারা, প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য এটা একটা অত্যন্ত লজ্জাকর দৃশ্য। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষার, জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি ভ্রুক্ষেপ করতে বোধহয় চাইছেন না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে।
নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান বলেন, মানুষের ভোটের অধিকার নিশ্চিত করাই বর্তমান সরকারের অন্যতম কাজ। সরকার ও জনগণের সম্পর্কের মাত্রাটাও ঠিক হবে অধিকার নিশ্চিতের মধ্য দিয়েই।
রাজনৈতিক ক্ষমতায়ন যেটার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার। জনগণ ভোট প্রয়োগের যে অধিকার প্রয়োগ করার সুযোগ যদি না পায় জনগণ, রাষ্ট্রের সঙ্গে কিন্তু নাগরিকদের যে একটা সম্পর্ক, অংশীদারিত্ব, সেই সম্পর্কটা কিন্তু সৃষ্টি হয় না। জনগণ আশা করছে যে ইনশাল্লাহ জনগণ একটা নিরপেক্ষ স্বচ্ছ পরিবেশে নির্ভয় জনগণ ভোট দিতে সক্ষম হবে।
দেশকে এগিয়ে নিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারেক রহমান।
সভাপতির দায়িত্ব দিয়েছেন, উনি হইলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল আলম।
Riaz Raihan, Jamuna news, Dhaka.